হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস 6-এর একটা বাংলা প্রশ্নপত্র দেখে নিচ্ছি। এটা কিন্তু 2024 সালে বাংলা প্রশ্নপত্র। দেখো, আগের বছর পর্যন্ত কিন্তু এই যে পূর্ণমানটা তোমাদের ছিল 15 নম্বর, এবছর থেকে কিন্তু 30-এ পরীক্ষা হবে। এবছর থেকে তোমাদের বেশিরভাগ স্কুলে কিন্তু 30-এ হবে, 30-এই হওয়ার কথা। এইবার দেখো, তোমরা দেখবে প্রশ্ন বিচিত্রা বা যে কোনো বইগুলোতেও দেখবে কিন্তু ওখানে কিন্তু 30-এর পেপার এইভাবে দেওয়া রয়েছে। কিন্তু আমরা এখানে প্রশ্নটা কেন দেখে নিচ্ছি, কারণ প্রশ্নের প্যাটার্নটা কীভাবে এখানে করা হয়েছে সেটা আমরা মেন জানতে চাইছি। কারণ দেখো, এখানে যখন দেখতে পাচ্ছ, দেখো তোমাদের কয়েকটা জিনিস আমি একটু বলে দিই আগে, যে 1 নম্বরে 4টে দেওয়া আছে, 2 নম্বরে 2টো, এখানে আবার ব্যাকরণে কিছু প্রশ্ন, 3 নম্বরে একটা। তোমাদের যে জিনিসটা করা হবে সেটা হচ্ছে তোমাদের এই যে প্রশ্ন সংখ্যাগুলো বাড়িয়ে দেওয়া হবে। এখানে ধরো 15 নম্বরে এখানে রয়েছে, এখানে সেক্ষেত্রে দেখো 1 নম্বরে 4টে দিয়েছে, ওখানে হয়তো 6টা দেবে, 2 নম্বরে দুটোর জায়গায় হয়তো 3টে দেবে, 3 নম্বরে হয়তো বা এখানে 1 নম্বরে একটা হযবরল, এখানে হয়তো 5টা কোশ্চেন দিয়ে দিল, একটা হয়তো তোমাদের রচনা দিয়ে দিল, সেইভাবে তোমাদের হয়তো সিলেবাসটা একটু চেঞ্জ থাকছে। আবার অনেক স্কুলে একই সিলেবাস আছে। তার মানে আমরা জানতে চাইছি কী ধরনের প্রশ্নপত্র পরীক্ষায় আসতে পারে সেটা একটু জেনে নিই। তাহলে দেখো, এখানে যেমন প্রশ্ন দিয়েছি কি 1 নম্বরের 4টে কী কী রয়েছে, যে শঙ্কর সেনাপতির বাবার নাম কী ছিল, মরুতটে কোন গাছ দাঁড়িয়ে আছে, হাতির ডাককে কী বলা হয়, কুমড়ে পোকার একটি কুঠুরি তৈরি করতে কতদিন সময় লাগে। এরপর কি দেওয়া আছে এখানে 2 নম্বরের দুটো, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন, আর জঙ্গলের জন্তুরা স্বভাবতই নীরব থাকে কেন। সব কিন্তু অনুশীলনী থেকে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলি অর্থ লিখে বাক্য প্রয়োগ করতে বলেছে, ভাষা ভাষা আর শঙ্কর শঙ্কর। সন্ধি বিচ্ছেদ দিয়েছে দুটো, ততোধিক আর প্রাতঃকাল। আর হযবরল থেকে 3টে প্রশ্ন এসেছে, লেখকের গরম লাগলে বিড়াল তাকে কোথায় যেতে বলেছিল, হযবরল গল্পে লেখকের প্রকৃত বয়স কত ছিল, 1.5 হাত লম্বা বুড়োটির দাড়ির রং কী ছিল। দেখো, এই স্কুলে প্রশ্নপত্র আগের বছর এরকম ছিল। এবারে যেটা তোমাদের প্রথমেই আমি বললাম ভিডিওর শুরুতে, যে যেহেতু পরীক্ষার একটু বেশি মার্কসের হবে তাই প্রশ্ন সংখ্যা বাড়িয়ে দেবে, অথবা আর একটু কিন্তু 3 নম্বরে হয়তো একটা প্রশ্ন দিতে পারে, এই রকম। তারপর তোমাদের স্কুলের তো টিচাররা বিভিন্ন কিছু বলেই দিচ্ছে যে কীভাবে প্রশ্নপত্র হতে পারে, যেহেতু এবারে 30-এ প্রথম বছর। তো এই ছিল প্রশ্নপত্র। এরকম বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন প্রশ্নপত্র কিন্তু আমি তোমাদের পরপর আপলোড করে চলেছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখো, আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখো আমাদের পেজটিকে অবশ্যই লাইক করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।